তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর ছাড়া আমাদের কার কি কাজ বলো? প্রথম কাজটা হচ্ছে রান্নাঘরে। তো এখন একটু সুজি বানাবো। তো এখন একটু ড্রাই সুজি বানাবো, তার জন্য সুজিটাকে রেডি করে নিচ্ছি। মেয়ের জন্য একটু টিফিনে সে সুজি নেবে, তার জন্য একটু সুজি বানাচ্ছি। আর এদিকে কিন্তু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে গ্রিন টি, একসঙ্গে তিনটে বসিয়ে দিয়েছি। খুব জলদি একসঙ্গে কিন্তু তিনটেও তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই যে বললাম, আমাদের আর শান্তি নেই, সকালবেলায় উঠে উঠে চলে আসতে হয় রান্নাঘরে। রান্নাঘরে যদি না আসি তাহলে তো আর সারাদিন কারো খাওয়াই হবে না। তো এখন তো রান্নাঘরে কাজ করা মানে সকাল বলো বা সন্ধে বলো, সবসময় যেন যুদ্ধ করা। সকাল কি দুপুর কি সন্ধে কি রাত কি, সব সময় কিন্তু রান্নাঘরে এখন সমান যায়। এত গরম যে বলারই নেই। সব সময় যেন জীবনের সঙ্গে একটা যুদ্ধ করেই চলেছি, এরকমই একটা ব্যাপার। তো চলো দেখো, এদিকে কিন্তু চা রেডি হয়ে গেছে। চাটা শুধু রেডি হয়ে সেখানেই ঢেলে দিলে নয়, চাটাও আবার পৌঁছে দিতে হবে। চা করেও দিতে হবে, চা আবার ঘরে পৌঁছে দিতে হবে। কি আর বলি। আর এদিকে দেখো, কথা বলতে বলতে কিন্তু সুজিটা হয়ে গেল। এই যে সুজিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এখানে আমি ঘি দিয়ে দেব থালার মধ্যে, আর সুজিটাকে বসিয়ে দেব। কারণ হচ্ছে যে সুজিটা কিন্তু বরফি হবে। তো চলো সুজি তো রেডি, এবার সুজিটাকে তুলে নিই। তারপরে দেখো সুজিটা তোলার পর আরও এক যুদ্ধ। সুজিটা যে নিজের মতো করে ঠান্ডা হবে সেটাও কিন্তু হতে পারবে না। সুজিটাকে এখন আমাকে তাড়াতাড়ি বসিয়ে ফ্যানের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে করে সুজিটা তাড়াতাড়ি ঠান্ডা হতে পারবে। মানে সব দিকে জ্বালা, কী আর বলবো, সব দিকে এত জ্বালা যে বলার নেই, সব দিকে এত তাড়া যে বলার নেই। এই যে সুজিটাকে এখন আমি বসিয়ে দিচ্ছি, কারণ এটা সুজির হালুয়া হবে, এটাকে কাটা হবে।
তো এত গরম, এখন গরম থাকুক আর যাই থাকুক, বাবা এটা এত তাড়া আছে যখন আমাকে হাত দিয়ে বসাতে হবে আর ফ্যানের মধ্যে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো চলো দেখো এটা কিন্তু বসা হয়ে গেছে, এখন কিন্তু হাতে গরমও লাগবে না, নিজের কথা মাথায় একদমই থাকবে না, সব কিছু ভুলে গিয়ে এভাবেই কিন্তু ঝটপট কাজ করে নিতে হয়। তো এই দেখো হাতটার অবস্থা, সুজি বসাতে গিয়ে পুরো হাতটা কিন্তু লাল হয়ে গেল, এখন কিন্তু জ্বালা করছে গরম গরম সুজি নেড়ে।
ইকু, তোমার সুজি কিন্তু রেডি, ঠান্ডা করতে দিয়ে দিলাম সুজি তোমার।
আর এদিকে কিন্তু সকাল সকাল আরও একটা জিনিস হয়েছে, যেটা হচ্ছে ছানা। ছানাও কিন্তু সবার জন্য রেডি হয়ে গেছে। সবাই এখন সকালে ছানা খাবে, ডিম সেদ্ধ খাবে, তারপর নাস্তা করবে, তারপর আবারও সকালের কিছু খাবার হবে, জানি না কি হবে, দেখা যাক। তো এই যে ইকু, চলো একটু টিফিন করে দিলাম, এদিকে একটু জলের বোতলটা ভরবো। চলো তোর ব্যাগ রেডি ইকু। তো ইকু স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়লো ইকু স্কুলে। ইকু টাটা টাটা টাটা। তো ইকুকে স্কুল পাঠিয়ে দিলাম, ইকু তো স্কুল চলে গেল। এবার আমি পিফারকে খেতে দিয়ে দেবো এরই ফাঁকে। তো প্রথমে এবার আমি পিফারকে খেতে দিয়ে দিই। চলো পিফার পিফার, এই দেখো পিফার কিন্তু খেতে শুরু করে দিয়েছে পিফার। তো পিফারকে খেতে দিয়ে দিলাম। এবার সকালের সবার জন্য নাস্তা বানিয়ে নেব। তো আমগুলো খুব পেকে গেছিলো, সে কারণে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমগুলোকে এখন বার করলাম, আমগুলোকে এখন আমি জলের মধ্যে রেখে দেবো। জলের মধ্যে রেখে দিলে আমগুলো কী হয়, মানে আঠাটা চলে যায় আর খেতে ভীষণই ভালো লাগে। তো আমগুলো এখন সকালের নাস্তায় সবার জন্য কাটবো। তো এখন রুটি বা পরোটা যাই হোক কিছু একটা হবে, আটা মাখানো আছে সেগুলো এখন করে নেব, তারপর এই আমটাও কেটে নেব সঙ্গে। আর এদিকে কিন্তু দেখো মজু কিন্তু একটা সবজি অলরেডি কেটে রেডি করে রেখেছে, এটা হচ্ছে পেঁপে। কারণ পেঁপের ঝোল বানাবো। এই গরমে কিন্তু হালকা খাবার খেতে ভীষণই ভালো লাগে। পেঁপের ঝোল বলো বা খড়ের ঝোল বলো, লাউয়ের ঝোল বলো বা ঝিঙে মূলে, এইসব খাবার কিন্তু ভীষণই ভালো লাগে। এসব হালকা হালকা খাবারে তেল মশলাও কম লাগে, আর সে কারণে আমি হালকা হালকা খাবার বানিয়ে থাকি। তো এখন আমি রান্না বসিয়ে দেবো। আর রান্নার জন্য দেখো প্রেশার নিয়ে নিচ্ছি, কারণ এখন প্রেশারে রান্না করলে ভীষণ সুবিধা হয়। এত গরম যে বলারই নেই, বেশিক্ষণ রান্নাঘরে থাকাও যায় না। তো প্রেশারে দিলে অনেক তাড়াতাড়ি রান্না হয় আর রান্নাটা খুব ইজি হয়। সেই কারণে দেখো আমি কিন্তু প্রেশারের মধ্যে দিয়ে দিলাম পেঁপেগুলোকে। এখন পেঁপে প্রেশারের মধ্যে পেঁপেগুলোকে সেদ্ধ করে নেব।
তো ঝটপট নিজে হাতে সবজিগুলো দেখো কেটে নিলাম খুব তাড়াতাড়ি, কারণ আমি কিন্তু খুব তাড়াতাড়ি সবজি কাটতে পারি। এই যে এখন কেঁদুরি কেটে নিয়েছি আর সঙ্গে কিন্তু আলু কেটে নিয়েছি, কারণ মেয়ে বলে গেছে স্কুল থেকে এসে সে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, সেই জন্য আলুটাও নিজে হাতে কেটে নিলাম। এগুলো মজুকে কাটতে দিলে সে অনেকটা সময় লাগিয়ে দেয় আর অনেকটা সময় পেরিয়ে যায়। আর আমার হাতে কিন্তু এত সময় নেই যে আমি ওর হাতের কাটা সবজি নিয়ে রান্না করব, তাই নিজে হাতে তাড়াতাড়ি সবজিগুলোকে কেটে নিলাম। এখন সবজিগুলো রান্না করতে বসিয়ে দেবো। তো এদিকে কিন্তু দেখো আমার আলু আর কেঁদুরি কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে, মুচমুচে, একটাও কিন্তু গায়ে গায়ে লাগেনি। ভাজাগুলো কিন্তু আমার এভাবে এত সুন্দর হয় যে বলারই নেই, একেবারে ঝরঝরে আর মুচমুচে। তো চলো এখন আলু ভাজাটা তুলে নিই।
তো অলরেডি কিন্তু সকালবেলা অনেকটাই রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, তোমরাও দেখলে অনেকই রান্না হয়েছে। তো সবকিছু রান্না বান্না করে নিলাম সবজিগুলো। এখন আমি বানাবো আম শোতলা। তো সবারই ভীষণ প্রিয় একটি খাবার, এই আমের সময় কিন্তু আম শোতলাটা দারুণই লাগে, দারুণই লাগে। তাই এখন দেখো আমি বানিয়ে নিচ্ছি আম শোতলা। আম শোতলার জন্য কিন্তু মশলাটা ভেজে নিয়েছি। তো আম শোতলা বানাতে হয়ে গিয়ে হচ্ছে কি আমি নিজেই কিন্তু আম শোতলা বেনে যাই, কারণ হচ্ছে যে এই যে রান্না করি প্রচন্ড গরম, কিচ্ছু করার নেই, এই প্রচন্ড গরমে কিন্তু আমাকে রান্না করতেই হবে, কিচ্ছু করার নেই, কি করবো বলো, কেউ তো নেই যে বাড়িতে একটু হেল্প করবে, সে রান্না করে দিবে। দেখো আমি কিন্তু তো চলো এখন সবাই আম শোতলা খাবে বলেছে। আর এই যে বাজার থেকে তোমাদের ভাই আর জিনিস সে কিন্তু আম নিয়ে চলে এসেছে, ছোট ছোট আমগুলোকে এখন ছিলে রেডি করে নিয়েছি, খোসা ছাড়িয়ে এখন বানিয়ে দেবো আম শোতলা। ওরে বাবা, মশলাটা তো পুড়েই গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি মশলার মধ্যে যা কিছু লাগে লবণ, হলুদ, জিরে, ধনে, পাঁচফোড়ন সবকিছুই কিন্তু দিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন ভেজে নিয়েছি। এই আম শোতলা রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে, তোমরাও কিন্তু অবশ্যই একবার ট্রাই করে এই আম শোতলা রেসিপি আমার কিন্তু চ্যানেলে দেওয়া আছে, এই আম শোতলা রেসিপি আলাদাভাবে। তো দেখো মশলাটা রেডি, এখন আমি আমগুলোকে দিয়ে দিলাম। আম কিন্তু হতে হবে পাকা পাকা ভালো, কাঁচা হলে কিন্তু আম শোতলা হবে না। তো এখন আমগুলোকে দিয়ে দিচ্ছি, এখন কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু দুটো খোসা চলে গেছে, এটা দেখলে আবার আমাকে সবাই মিলে ডায়লগ দিতে শুরু করবে যে আমি একদমই অপরিষ্কার করে রান্না করেছি, কিন্তু মোটেও না, মানে পাকা আম একসঙ্গে ফেলেছিলাম তো খোসা ছাড়িয়েছিলাম, চলে গেছে। তো দেখো আম শোতলা কিন্তু এখন কষিয়ে নিই, ভালো করে ভালো করে কষিয়ে নিয়ে এখানে গুড় দিতে হবে, তারপর দিতে হবে জল।
তো এই যে গরমে কি বলবো, যার যা ইচ্ছে যাচ্ছে সে তো তার মতো করে অর্ডার করে দিচ্ছে, কিন্তু কেউ বোঝে না কারো কথা। আমার কি হচ্ছে সেটা কিন্তু কেউ বুঝবে না। এই যে তো চলো ভাই, এই আম সাতলাতে এখন আমি নিয়ে চলে আসছি গুড়, তারপরে কিন্তু গুড় দিয়ে দিব। তো হচ্ছে গিয়ে এখানে কিন্তু দেখো ওরে বাপরে, গুড় দিতে গেলাম কিন্তু গুড়টা ফ্রিজে রাখাতে জমে একদমই কাঠ হয়ে গেছে। সেটাকেও কিন্তু যুদ্ধ করে এখন আমাকেই বার করতে হবে, কিচ্ছু করার নেই। সবাই মিলে আম শুকলা খাবে আর আমাকে এই আম নিয়ে এখন যুদ্ধ করতে হবে। তো দেখো গুড়টা কিন্তু এই চাকু দিয়ে বার করে নিলাম অলরেডি। এবার গুড়টা দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নিই, কষিয়ে নিতে হবে। তারপর যখন রং ধরবে সেখানে কিন্তু জল ব্যবহার করব তারপর। আর এদিকে কি হচ্ছে তোমাদের একটুখানি দেখিয়ে দিই এখানে কি হচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে সবজি তো হয়েই গেছে, সকাল সকাল তোমাদের বললাম সকাল সকাল সবজি হয়ে গেছে। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাংস। তো মাংসটা একবার নেড়ে চেড়ে দিতে হবে। এখানে হচ্ছে মাংস, আহ মাংসটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার হয়েছে। মাংসটা কিন্তু এখনো অনেকটাই সিদ্ধ হবে, তো সে কারণে মাংসটাকে কিন্তু এখনো বসিয়ে রাখতে হবে। আর অলরেডি কিন্তু আমি রেডি হয়ে গেছি, তার কারণ হচ্ছে যে মেয়েকে আনতে যেতে হবে স্কুলে। চলো ইকুকেও কিন্তু নিতে যাব আমি স্কুলে। এদিকে কিন্তু রান্না বান্না অনেকটাই কমপ্লিট, এদিকে আম শুকলাটা হয়ে গেলে হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দেব জল, একটুখানি জল দিয়ে দেবো যাতে করে আমের মধ্যে সব মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়, সে কারণে জলটা দিতে হবে। জলটা দিয়ে দিলাম। তো চলো এখন কিন্তু ইকুকে নিতে যাওয়ার সময় হয়ে গেছে, তাই এখন আমি রান্নাটা অফ করে দেব আর বাকিটা রান্না এসে কিন্তু করে নেব। তো তোমরা কিন্তু মুখ দেখে বুঝতে পারছো যে আমি রান্না করেছিলাম আর কতটা ঘেমে গেছি দেখো। তো এখন কিন্তু চলে যাব ইকুকে নিতে। আর ওই যে দেখো মজু কিন্তু ঘর মুছছে, ও সারাদিন ধরে ঘর মুছবে, সারাদিন লাগিয়ে দেয়, একটা ডাইনিং মুছতে ও সারাদিন লেগে যায়। তো চলো টাটা, আমি এখন চলি মেয়েকে নিতে।